ঈদের এই আনন্দের সময় সকলে যে যার যার মতো করে আসলে স্বামী সন্তান নিয়ে ঘর সংসার নিয়ে ঈদে আনন্দে আছেন, কিন্তু সেই আনন্দ আর এখানের যেই নারী কর্মজীবীরা রয়েছেন তাদের মধ্যে নেই। তারা আসলে যেটি করছেন সেটি হলো যে তাদের যেই দাবি সেই দাবি পূরণই আসলে ঈদকে উপেক্ষা করে, ঈদকে কেন্দ্র করে ঈদের মধ্যেই তারা আসলে জাতীয় প্রেস ক্লাবের সামনে আসলে তাদের যেই যৌক্তিক দাবি রয়েছে সেই দাবি বাস্তবায়নের জন্য এখানে অনশন কর্মসূচি করছেন।
আজকে চোদ্দতম দিন আমরা ঈদ এখানেই কাটিয়েছি। আমরা আপনারা দেখেছেন আমরা কেউই বাড়ি যাইনি। আসলে কর্তৃপক্ষ দেখেছে আমরা রাস্তায় এতগুলো মেয়ে আমরা রাস্তায় ঘুমিয়েছি, ঝড় বৃষ্টির মধ্যে আমরা এখানেই ছিলাম, কিন্তু তারা কোনো ব্যবস্থা নেননি। আর তারা আসলে আমাদের মন্ত্রণালয় থেকে বা আমাদের উপদেষ্টা মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় বা প্রকল্প প্রধান কার্যালয় কোথাও থেকে আমাদের কোনো খোঁজখবর নেওয়া হয়নি।
আপনাদের ব্যবস্থা না নেওয়ার কারণ বলে আপনি কি মনে করছেন? ব্যবস্থা নিল না কেন?
কারণ একটাই, সেটা হলো তারা নিয়োগ বাণিজ্য করবেন। নতুন আমাদের প্রকল্পই তারা তৃতীয় পর্যায়ে আনছেন, যেটা আউটসোর্সিং এর মাধ্যমে। আমাদের রাখলে তো আর নিয়োগ বাণিজ্য করা যাচ্ছে না, যার কারণে তারা একটা উসিলা দিয়ে আমাদেরকে বাদ দিতে চাচ্ছেন। আমরা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, জাতীয় মহিলা সংস্থা তথ্য আপা প্রকল্পের কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ, আপনারা জানেন আজকে আমাদের কর্মসূচির চোদ্দতম দিন। প্রথমে আমাদের পাঁচ দিন অনশন ছিল, টানা অনশন। তো আমরা যখন যমুনার উদ্দেশ্যে লং মার্চে যাই, তখন প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং ওনার সাথে দেখা করার জন্য তখন আমাদেরকে লাঠিচার্জ করা হয় এবং লাঠি লাঠির বাড়ি খেয়ে আমাদের অনশন ভাঙে। কারণ আমাদের বেশ কিছু মেয়ে অসুস্থ হয়ে পড়ে, প্রায় আঠারো পনেরো থেকে আঠারো জন তাদেরকে হসপিটালাইজ করা হয় এবং যেহেতু ওষুধ খেতে হয়েছে তো তার সেভাবে আমাদের অনশন ভাঙে। তারপর থেকে আমরা আমাদের দুই দফা যে আমাদের দাবি সেটা পূরণের জন্য আমাদের লাগাতার কর্মসূচির মধ্যে এখন আমরা আছি এবং সেই ধারাবাহিকতায় আমরা এখনও আমরা আমাদের মানে আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছি প্রেস ক্লাবের সামনে। আমাদের দাবি হলো আমরা যারা কর্মরত আছি তাদের জনবল সহ রাজস্বকরণ এবং আমাদের প্রকল্প প্রধান কার্যালয় বিভিন্ন সময় আমাদের যে জনবলকে রাজস্ব খাতে নেওয়ার উদ্দেশ্যে মৌখিকভাবে আশ্বাস দিয়ে আমাদের যে বেতন কর্তন করেছে সেই বেতনটা অবিলম্বে কর্তনকৃত বেতন অবিলম্বে যেন তারা ফেরত প্রদান করে, সেটাও আমাদের একটা দাবি। আর আমরা যেহেতু প্রকল্পে প্রকল্প শুনলে সবাই একটা কথাই ভাবে যে প্রকল্পে চুক্তিবদ্ধ হয়ে আমরা মানে এখানে চাকরি করতে এসেছি, তাহলে এখন রাজস্ব কেন চাচ্ছি? সেই জন্য সবার উদ্দেশ্য বলা, আমাদের প্রকল্পের ডিপিপিতে উল্লেখ ছিল যে প্রজেক্ট শেষ হলে জনবল সহ রাজস্ব জনবলকে রাজস্বে নেওয়া হবে। এই কারণে ওনারা তিন ধাপে নিয়োগ প্রক্রিয়া বাস্তবায়ন করেন এবং আমাদের ডোপ টেস্টও করানো হয়। এজন্য ডিপিপিতে যেভাবে উল্লেখ ছিল আমাদের কর্তৃপক্ষ যাতে সেভাবেই তাদের যে ডিপিপির যে যে বিষয়টা সেটা যাতে বাস্তবায়ন করেন, সেজন্য আমরা এখানে আমাদের লাগাতার কর্মসূচি চলমান রেখেছি। মানে যৌক্তিক দাবি, ঠিক আছে? আমরা সরকারের কাছে কোনো দয়া চাচ্ছি না, করুণা চাচ্ছি না, ভিক্ষাও চাচ্ছি না। আমাদের যে যৌক্তিক দাবি যেটা ডিপিপিতে উল্লেখ আছে সেটাই যেন বাস্তবায়ন করা হয়। আরেকটা বিষয় আমরা একটু অ্যাড করতে চাই, আমরা আমাদের বিভিন্নভাবে আমরা আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের সাথে বিভিন্ন চেষ্টার মাধ্যমে গত বাইশে ফেব্রুয়ারি ওনার সাথে একটা মত বিনিময় সভা হয় আমাদের পাঁচ ঘন্টার।
সেখানে উনি আশ্বাস দিয়েছেন মৌখিকভাবে, তবে বিভিন্ন আশ্বাস দেওয়ার পরও শেষ মুহূর্তে উনি বলেছেন যে দোসর সরকারের আবর্জনা তিনি টানবেন না। তাহলে দোসর সরকারের সময় যতগুলো নিয়োগ হয়েছে সবাই তো আসলে দোসর সরকারের আবর্জনা না, আসলে আমরা মহিলা তো সবাই, যার কারণে উনি মহিলাদের মানে যেহেতু এখন আমরা সবাই মেয়ে, একটা উসিলা দিয়ে উনি আসলে আমাদেরকে মানে কর্মহীন করতে যাচ্ছেন আমাদের মন্ত্রণালয়। এবং এজন্য এছাড়া আমাদের একটা উসিলা দিয়ে ওনারা কর্মহীন করতে যাচ্ছেন। তো আসলে একটা সরকারের আমলে যতগুলো নিয়োগ হয় তারা সবাই কখনো ওই সরকারের মানে ওই সরকারের জনগণ হতে পারে না। যারা সরকারি চাকরি করে তারা সবাই যখন যেই সরকার আসবে তার সিদ্ধান্ত মানতে বাধ্য। এখন আমাদের প্রকল্প প্রধান কার্যালয়ের মন্ত্রণালয় থেকে তারা স্বাক্ষর দিয়ে বিভিন্ন চিঠি দিয়েছেন, আমাদের নির্দেশনা দিয়েছেন, আমরা সেই অনুযায়ী কাজ করেছি। এখন ওনারা তৃতীয় ফেজ আনতে চাচ্ছেন, যেটা আউটসোর্সিংয়ে তারা নিয়োগ বাণিজ্য করার জন্য তারা আমাদেরকে বাদ দিচ্ছেন। তাদের ডিপিপিতে যেটা উল্লেখ আছে রাজস্ব করা হবে, সেটা বাস্তবায়ন না করে তারা তাদের নিয়োগ বাণিজ্য যাতে অব্যাহ মানে নিয়োগ বাণিজ্য রাখতে পারেন এই জন্য তারা আমাদেরকে বাদ দিতে চাচ্ছেন। আর সেই বাদ দেওয়ার উসিলা তারা ধরেছেন কি আমরা ফ্যাসিস্ট সরকারের দোসর, ঠিক আছে। তো আমরা আপনাদের মাধ্যমে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় এবং আমাদের মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি যে তারা যেন আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেন। যতক্ষণ না তারা আমাদের যৌক্তিক দাবি মানবেন ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। আর মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় নারীর ক্ষমতায়ন, নারীকে স্বাবলম্বী করার জন্য কাজ করে, আসলে এটা মৌখিকভাবে করে, তার প্রমাণ হলাম আমরা। আমরা এতগুলো মেয়ে সাত বছর যাবৎ কাজ করেছি, এখন ওনারা আমাদেরকেই বেকার করে দিচ্ছেন। তো যেটা মৌখিকভাবে করে ওটা যাতে বাস্তবায়ন হয় সেজন্যই আমরা এখানে বসেছি। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো। প্রকল্পটা প্রথমে পাঁচ বছরের ছিল, তো তখন আমাদের এক এক বছর এক বছর করে বাড়িয়ে ধাপে ধাপে আমাদের রাজস্বের আশ্বাস দিয়ে এখন সেটা পরবর্তীতে বাড়ানো হয়। যদি প্রথমে যদি না বাড়তো আমরা ঠিকই তখন আমাদের সবার এসেছিল, আমরা অন্য জায়গায় চলে যেতাম। এখন আমাদের বিভিন্নভাবে আশ্বাস দেওয়া হয়, সেই আশ্বাসে বিশ্বাস করে আবার আমাদের বেতনও কর্তন করে রাখা হয়েছে, বিভিন্ন অন্যান্য ভাতাও কর্তন করে রাখা হয়েছে। সেই আশ্বাসে বিশ্বাস করে আমরা এই চাকরিটা অত্যন্ত সুন্দরভাবে সম্পাদন করি। এখন শেষ মুহূর্তে ওনারা আমাদের বেকার করে দিতে যাচ্ছে। এখন এছাড়া আমাদের উপায় নেই, যার কারণে আমরা এখন আমাদের স্বামী, সংসার, সন্তান সব ফেলে রেখে এখানে বসে থাকতে হচ্ছে। ব্যাপারটা এখন এরকম, আমরা আমাদের যৌক্তিক দাবির জন্য সবকিছু ফেলে রেখে আমাদের রাস্তায় বসে থাকতে হচ্ছে। কিছু তো করার নাই, কারণ কর্তৃপক্ষ তো আমাদের ব্যাপারে ভাবছেন না, তারা তাদের স্বার্থটা নিয়ে ভাবছেন।
তবে যতদিন ব্যাপী এই তাদের দাবি মেনে না নেওয়া হবে ততদিন ব্যাপী এই অবস্থান কর্মসূচি তারা চালিয়ে যাবেন। সেটি ঈদ হোক আর ঝড় বৃষ্টি যাই হোক, তা সব কিছুকে উপেক্ষা করেই তারা এটি পরিচালনা করে যাবেন বলেই জানিয়েছেন। সাগর চৌধুরী ভোলা, মাতৃভাষা টেলিভিশন, জাতীয় প্রেস ক্লাব, ঢাকা।